খ্রিস্টেতে সুধী, আপনাদের সকলকে জানাই খ্রিস্টেতে প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা যারা Good News Media Facebook page এবং ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের বাক্যপাঠের বিষয় হল ঈশ্বর যোগানদাতা। আসুন বাইবেল থেকে আমরা কিছু পদ দেখি। ফিলিপীয় তার চার অধ্যায় উনিশ পদ, আর আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে স্থিত, আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। গীতসংহিতা তার একশো পঁয়তাল্লিশ অধ্যায় পনেরো থেকে ষোলো পদ, সকলের চক্ষু তোমার অপেক্ষা করে, তুমি যথাসময়ে তাহাদিগকে ভক্ষ্য দিতেছ, তুমি আপন হস্ত মুক্ত করিয়া থাকো, সমুদয় প্রাণীর বাঞ্ছা পূরণ করিয়া থাকো। মথি তার ছয় অধ্যায় একত্রিশ থেকে তেত্রিশ পদ, অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতীয়রাই এই সকল বিষয় চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গস্থ পিতা তো জানেন যে এই সকল দ্রব্য তোমাদের প্রয়োজন আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। গীতসংহিতা সাতত্রিশ অধ্যায় পঁচিশ থেকে ছাব্বিশ পদ, আমি যুবক ছিলাম, এখন বৃদ্ধ হয়েছি, কিন্তু ধার্মিককে পরিত্যক্ত দেখি নাই, তাহার বংশকে খাদ্য ভিক্ষা করিতে দেখি নাই। সে সমস্ত দিন দয়া করে ও ধার দেয়, তাহার বংশ আশীর্বাদ পায়। হিতোপদেশ তিন অধ্যায় নয় থেকে দশ পদ, তুমি সদাপ্রভুর সম্মান করো আপনার ধনে, আর তোমার সমস্ত দ্রব্যের অগ্রিমাংশে, তাহাতে তোমার গোলাঘর সকল বহু শস্যে পরিপূর্ণ হইবে, তোমার কুণ্ডে নতুন দ্রাক্ষারস উথলিয়া পড়িবে। আমেন। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।